হাই বন্ধুরা, আপনারা দেখছেন DJ Bakul YouTube channel. তো মকর সংক্রান্তি উপলক্ষে আজ ডিজে বকুলের মাল ভাড়া যাচ্ছে দু জায়গায়। তো দুটো ইঞ্জিন ভ্যান লেগেছে দু জায়গায় মাল নিয়ে যাওয়ার জন্য, যে দেখতে পাচ্ছেন দু জায়গায় মাল ভাড়া হয়েছে আজকে। তো কাল বাদ পরশু লক্ষ্মী পুজোর ভাড়া যাবে। কেমন কি বাজবে তার ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে দেবো ইউটিউবে, দেখতে পাবেন। পার্টির ছেলেটা সব মাল নিতে এসছে গোডাউনে।
সবই আমাদের।
মাল লোড হচ্ছে, মেশিন লোড করছে এখন, বক্স লোড হয়ে গেছিলো আগেতেই।
তুই আমাদেরকে তুলিস নি, যা করবি করবি, ঠিক আছে।
তো আমাদের হানিফ ভাই এখন দড়ি গুছাচ্ছে, সারাদিন টাইম পায় না।
ওই বড় টেবিলে একটা দিতে হবে। দাঁড়া দাঁড়া, পারবি নি, ভারী আছে বিশাল মাল।
আরে তো বিয়ে
দুজন মিলে ধরলে, দুজন মিলে ধরলে।
আগে এটা তুলে দিয়ে না, এই, দিয়ে না রা।
আমার কোনটা? এইটা কিন্তু ভিডিওতে উঠে গেল, এইটা কিন্তু ভিডিওতে উঠে গেল।
কাজে যাবি নি, ডিলিট করে সারা রাত মারা। নাকি রে সোনা? এর আগে
এই ওটা উল্টালে এইটা উল্টে যাবে যে,
বন্ধুটা চলে যাবে মনে করো। বাইরে মোনা।
তাহলে সেটা যখন লোড করো তখন তো বলতে হবে এটা দুজন মিলে ধরার জন্যে।
বন্ধু তো পাঁচ জন মিলে ধরবে।
আমি তো শুনতে পাইনি তুই বলেছিলি বলে।
আর চংগুলো করে
টেবিলে এটা নামাবে, দুজন মিলে ধরবে, নাহলে উল্টে গেলি সারা।
তারা চং জিজ্ঞেস করলে বকুলকে।
এই যে ম্যানেজার চলে এসছে,
আবার ম্যানেজার মানে ভিডিও কি করবি রে মারা?
এই যে ম্যানেজার চলে এসছে, এটা হচ্ছে পাব্বনের ম্যানেজার।
এ কোনটা রে?
4 পিস নিয়ে নাও এখান থেকে, এই ধারেগুলো নিয়ে নাও। হ্যাঁ ওগুলো নাও।
তো মেশিন আছে তো দিয়ে দে না।
না 5 পিস নিয়ে।
এখন বলছি সেটা ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
কপি আছে রে, সবটাই তুলবো।
আরে
হ্যাঁ।